পারিবারিক পুজোতে শাস্ত্রীয় ব্যাপারগুলো যেগুলো আছে সে ছাড়া পারিবারিক কিছু নিয়মকানুন থাকে, যেগুলোকে আমরা আমাদের ভাষায় আমরা বলি কুলপ্রথা, বংশগত বংশ পরম্পরা এই প্রথা চলে। কারণ দুর্গাপুজোটা হয় বৃহদান্তিকেশ্বর পদ্ধতিতে এই বাড়িতে। বৃহদান্তিকেশ্বর পুরাণে যে সমস্ত বিধানগুলো আছে সেগুলো সম্পূর্ণ মেনটেন করতে হয় এবং কিছু কিছু পারিবারিক প্রথা আছে সেগুলোকে বজায় রাখতে হয়। যেমন ধরুন এখানে পারিবারিক প্রথার মধ্যে বলা যেতে পারে, এখানে অষ্টমীতে হোম শুরু করে অগ্নিকে সংরক্ষণ করে নবমীতে পূর্ণাহুতি পূর্ণাহুতি হবে, আর নবমীতেই বলি হয়, চাল কুমড়ো বলি, ইক্ষু বলি, তারপর হচ্ছে শত্রু বলি। ব্যক্তিগত কোনো শত্রুতা নয়, এখানে শত্রু হচ্ছে মানুষের কাম, লোভ, রোগ ব্যাধি ইত্যাদি যেসব শত্রু, সেই শত্রুকে সেই শত্রুগুলোকে বিনাশ করার কামনায় এই শত্রু বলিটা হয় প্রতীক। দিক পরিবর্তন হয়েছে এটা বাস্তুশাস্ত্র অনুযায়ী। অর্থাৎ সাধারণত দুর্গার ডান দিকে গণেশ থাকে, তা এইখানে বাম দিকে গণেশ রয়েছে, অর্থাৎ বামাবর্ত বলবো আমি এটা। পূজাটা যেহেতু দুর্গা কেন্দ্রিক, তো দুর্গার বাম দিকে গণেশ রয়েছে মানে বামাবর্তী রয়েছে গণেশ, এবং চণ্ডীর তারপরে, অর্থাৎ চণ্ডীর ডান দিকে, দুর্গার বাম দিকে গণেশ। গণেশের যে সুর সেটাকে বলা তুণ্ড। এই তুণ্ডটা যে তুণ্ডটা বক্রতুণ্ড থাকে, এখানে বক্রতুণ্ড ঈষৎ দক্ষিণ দিকে বক্রতুণ্ডটা আছে। শাস্ত্র অনুযায়ী পারিবারিক এদের বংশগত সুখ সমৃদ্ধি, ব্যবসার উন্নতি, সমস্ত দিক থেকে উন্নতির জন্য এটা করা।
আমাদের এই পুজোতে বিশেষত্ব হচ্ছে যে নারকোল আমরা ডাব দিয়ে পুজো হয় না, ঘটে ডাব বসে না, ঘটে ঝুনো নারকোল বসে এবং কলার যে ফানা বলে এক একটা, সেই ফানা থাকে নিখুঁত, তাতে কোনো খুঁত থাকলে হবে না। আর চণ্ডীর যে ঘট থাকে তার পাশে একটা থাকে নিদ্রা কলসি থাকে, এবং নিদ্রা কলসিতেও ওরকম এখানে পালা থাকে। দাদুরা যে পাঁচটা ভাই ছিলেন সেই অনুযায়ী এখনও চলছে, পাঁচ ভাইয়ের বাড়িতে এক এক বছর এক এক ভাইয়ের পালা পড়ে। যেহেতু ষষ্ঠীর দিন নারায়ণ পুজো দিয়ে শুরু হয়, নারায়ণের ভোগ দিয়ে শুরু হয়, দশমীর রাত্রে ঠাকুর বিসর্জন করে এসে নারায়ণ পুজো দিয়ে দুর্গাপুজো শেষ হয়। আর এখানে যে হোম হয়, হোম করেন বাড়ির ছেলেরা, আর চণ্ডীপাঠও করেন বাড়ির ছেলেরা। আগে যে বলি হতো, আগে পশু বলি হতো, সেটাও বাড়ির ছেলেরা দিয়েছে। চাল কুমড়ো আখ এগুলো দিয়ে বলি হয়। এবং সবার শেষে এই বাড়ির যে আরেকটা বিশেষত্ব, শত্রু বলি হয়। শত্রু বলিতে কচু পাতার মধ্যে ওই আতপ চাল বাটা দিয়ে, তার মধ্যে কিছু আরও আছে যেটা আমি বলতে পারছি না, আমি জানিও না, কারণ বাড়ির মেয়েদের এটা জানতে নেই, এটা ছেলেরাই করে। সেটাকে ওই শত্রু তৈরি করা হয়, হয়ে ওইটা ওই আমাদের যে খাড়া আছে যেটা দিয়ে বলি হয়, সেই খাড়া দিয়ে ওই বলি যেখানে হয় সেখানেই বাড়ির সমস্ত ছেলেরা আগে মন্ত্রপাঠ পড়ে তারপরে ওই খাড়াটা ধরে, খাড়াটাকে ধরে টানেন, এসে কচু পাতাটাকে কাটা হয়। তারপরে তারাই আবার বা পায়ে লাথি মেরে মেরে ওই পুরো কচু পাতাটাকে মাটিতে মিশিয়ে দেয়। এবং এই শত্রু বলির যে মন্ত্র যেটা ওনাদের লেখা, সেখানে একটি মন্ত্র আছে, এটা দিয়েই শেষ হয় যে পতন্তি শত্রু মস্তকে, হ্যাঁ, এই বলে এটা পুজোটা শেষ হয়। এখন মায়ের বাঁ দিকে সচরাচর গণেশ থাকেন। এখন বাঁ দিকে গণেশ থাকলে তো তাহলে মাকে টপকিয়ে এনে গণেশকে পুজো করতে হবে, সেটা ওনাদের বিবেকে লেগেছে যে আমরা তো তাহলে নিয়ম মেনে করছি না। সেই জন্য ওরা তখন ওই গণেশকে মায়ের বাঁ দিকে এনে, যে যাতে পুরোহিতের ডান দিকে, পুরোহিত প্রথম পুজো করতে গেলেই গণেশের পায়ে ফুল দিতে পারেন, সেই জন্য এই গণেশকে মায়ের ডান বাঁ দিকে বসানো হয়েছে। এবং আমাদের পুজোর শুরুতে গণেশকেই পুজো করা হয় এবং তার পাশেই থাকে চণ্ডী, মা চণ্ডীর ঘট, এবং চণ্ডীর ঘটের ডান দিকেই থাকেন গণেশ। চণ্ডী পুজো করেই গণেশ পুজো করা হয়।
ফলো করুন Sangbad Pratidin ডিজিটাল।